কি ফারদিন, নতুন ফোন কিনলি নি?
হয় ভাই, কইয়েন না ভাই, ফোনটা যা কিনছি ভাই, কার্ভ ডিসপ্লে ভাই, কার্ভ ডিসপ্লে, ওয়াটার প্রুফ, পানিতে পাক্কাই হালাই দি ভাই।
তা তুই কইলি ভাই টাকা নাই, ফোন টোন কিনতে পারি না, ফোনটা ভাঙি গেছে, কি করবো, কেমন কি করলি?
ভাই ফোন তো টাহা টুয়া নাই, হ্যাঁ ঠিক, কিস্তি দিতেছে ভাই, কিছু টাকা দিয়ে ভাই ইজি, কোনো কথা নাই ভাই।
এই কিস্তিতে ফোন কেনা লাগে এমন ঠেকছো, কিস্তিতে ফোন কিনে তো বিপদে পড়বি এনে করে।
আর কি বিপদ ভাই, টেনশন আছে কোনো? চালাইলি আগে ভাই, ফেসবুক এখন ছবি মবি তুলি ভাই, উড়ে দূরে দেখবেন ভাই, ক্যামেরা দেখেন, ওই যে এই ছবি তুলেন, দেখেন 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 ক্যামেরা দেখছেন?
সবই তো সুন্দর, ঠিক আছে, কিন্তু তাই ওই ই করিস, টাকা আগে ম্যানেজ রাখবো তো, এই যে কিস্তি মিস্তি করে ঝামেলা যাস না।
হ্যাঁ ভাই, আমার দ্বারা কোনো বিষয় নেই ভাই, টাকা 200-500 টাকা 1000 টাকা আমার কোনো বিষয় নেই।
এই বেটা, এই তুই জিমে ওকে ক আমার লাগ ক কিস।
দাদা ফোন তো কিনছি, আর ওরা কিস্তি তো আইয়ে পড়ছে, টাকা পয়সা মাথায় কাজ কর না ভাই।
হুম। ও এই আমার তো টাকা নাই যে তোর দিমু একটু।
সবাই কাল কথাটা কম তো কিছু টাকা পয়সা দে, মানে এর আগে মুখটা মারিয়ে দেছো বেটা, মানে
মোটে নাই বলো, থাকলে তো দিতাম। তাই এখন একটা কাম কর, ফোন আমি যা কই জিমেশ না, তুই সাইফুল ভাইদের যা, সাইফুল ভাই টাকা থাকলে দেবে এনে, নাইলে সাইফুল ভাই তোর একটা বুদ্ধি দেবে এনে যে কিরম কি ম্যানেজ করতে পারো।
একটা ভালো বুদ্ধি দিয়েছো বেটা, একটা ভালো বুদ্ধি দিয়েছো বেটা, কিন্তু হ্যাঁ তুমি করলাম ফোন ফোন কিনছি, একটা কইস কিস্তি দিবি না কেমন
ওই তো তোর এখন এবার তোর একটা বুদ্ধি দেবে, টাকা থাকলে টাকা দেবে।
ভাই? একটা কথা কই,
ক, কি খবর?
ফোন তো ভাই এই কাল কিনছি কিস্তিতে, আপনার কইলাম কিস্তির ডেট তো আসবে বুঝ, এখন যদি কিস্তি আজ না দিই ফোনটা হাতে ভাই বন্ধ হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কিছু টাকা পয়সা আপনি তো করলেন ভাই, কিছু টাকা পয়সা পয়সা মরে স্যার ভাই দিয়ে দেবো ভাই।
ওরা তোরে যখন কিনছো এইকেলি কিন্তু কইলাম যে এই কিন্তু কিস্তি মিস্তির একটা ঝামেলা কিন্তু বাঁচবি না। আমি আমি নিজে বলতো না, আর্থিক সমস্যা আছে জানো, এই বিভিন্ন ঝামেলা টামেলা আছি, টাকা পয়সা না, হাতে পয়সা নাই আমরা, তা থাকলে তোর এক কিস্তি দিতাম।
ভাই আমের দ্বারা আইছি ভাই, আপনি কিছু না কিছু একটা করবেন, একটা বুদ্ধি মুদ্ধি বা ভাই। ভাই আজকে না দিলেই এই ফোন বন্ধ হয়ে যেতে ভাই, মেসেজ না দিলেই বন্ধ হয়েছে ভাই। এত সুন্দর ফোন তা ভাবলোই চলছি ভাই, ভাবটা এককাল আমার নষ্ট হয়ে
এই ফোন কি আর কিস্তি না দিলে একটা নষ্ট হয়ে যাবে।
ভাই, নষ্ট হয়ে বন্ধ করে দেবে। এবার আবার কাল টাকা দেন ভাই, এগিয়ে চালাইতে হবে
হ্যাঁ, কয়টা?
ভাই। এ প্রথম কিস্তি পেয়েছি না 4000 টাকা।
আবু, 4000।
হয়
ফোন একটা আইসো ছোট ভাই, একটা বুদ্ধি।
কোন ভাই,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কোন কোন কোন।
বুদ্ধিটা যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারো, ঠিক আছে, বেল বেমালো হুয়া জীবন দান্দাল ফান্দাল বেমালা করছো,
হয় ভাই, কোন কোন পারমু ভাই। হয় ভাই হয়।
ঠিক আছে, তাই এক বুদ্ধি শোন। আমি তোরে অল্প কিছু টাকা দিই, তুই দিয়া একটু গুঁড়ো দুধ কিনে নিয়ে যাবি,
জি ভাই। হ্যাঁ ভাই, কি ওর ভাই তো।
ঠিক আছে, আর ঘরে দিয়ে একটা কলস আনবি, ঠিক আছে, খালে নতুন পানি আইছে, এক কলস পানি লবি, পানি লইয়া অল্প একটু গুঁড়ো দুধ মিলিয়ে ঘোরাবি, ঠিক আছে, এককাল দেখি খাঁটি গরু দুধে না হয়ে গেছে, ঠিক আছে, বাইরে দুধ বেচে কত 80 টাকা তুই বেশি 60 টাকা, খুব ভোরে উঠটিয়া, ঠিক আছে, ধাপ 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 বেচতে যাবি, ঠিক আছে, বেচতে আইয়া তুই মোটামুটি যদি দুই তিনটে কিস্তি ব্যস্ত মানে দুই তিনটে দিন ব্যস্ত, ঠিক আছে, তোর ফুল ফোনের দাম হয়ে যাইবে,
হ্যাঁ এরপর ভাই। হ্যাঁ। ঠিক আছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ঠিক আছে, তুই আর এই করিস নি, আর সাবধানে, যারা একটু কোনো চালাক মালাক, ঠিক আছে, সেইসব করে যাবি না,
ভাই হ্যাঁ। ভাই যে ধরা খাই যে।
হ্যাঁ কইছি, যারা চালাক মালাক যাগুলো হ্যাক ধরা যাবি না, ঠিক আছে, যারা একটু মনে করবে যে হাফ গঙ্গা, ঠিক আছে, হ্যাক ধরা যাবি, যে মনে করো যারা বেশি পেশাই টেসায় না, ঠিক আছে, হ্যাক ধরা যাবি। আর বা তোর এলাকা মানে তোকে এই এলাকা না, অন্য এলাকায় যে বেশি এলি তোর পরে না পাইলি, পরে আরেক এলাকায় বেশি তোর না পাই, ঠিক আছে, তোর 3-4 দিন বেচলি এবার তুই আর তোর বেচা লাগবে না।
ভাই, এটা একটা ভালো বুদ্ধি দিয়েছেন ভাই, আপনি মোর বাঁচাইছেন ভাই, আপনি মোর বাঁচাইছেন ভাই, এটা।